Saya tidak boleh memulai. Saya

Subhanallah itu cahaya beritlo. Subhanallah Allah beritlo. Subhanallah Allah beritlo. Ini mo Nabi Karim Shallallahu Alaihi Wasallam boleh. Kau jadi bayi ni Subhanallah boleh. Tapi Allah Taala tak kira guna apa jiwon tu. Subhanallah. Hari Yusuf Alaihi Salam

তিনি খাবার দিতেছেন কে বললেন এই সুযোগ কে খাবার আরো বানায় দাও বানায় দেওয়ার পরে

তোমার ভক্তি কেউ ছিল না আমি দুর্ণা থেকে আমি তোমাকে পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম

রাখেন গুণাবাদ করেন কে আল্লাহ এটা হল গুণাবাদের দুই নম্বর আমন তিন নম্বর আমন হচ্ছে গুণাবাদের নবীর মোদী শরীফ করা নবীর মোদী

बेस्ट कैसे है সেজন্য ভাই যতক্ষণ

तो हमरा नो लिखी नहीं शिकार नो दुआ करी ना तो इसमें विश्वास नहीं करते सिना जब पास में तो नमाज कर ले अल्लाह से ना गुनाह मत कर ले ये गुनाह मत कर स्वयं को रामन होते पास वक्त तो नमाज आ जाएगा इसमें नमाज करो आ जाएगा

নামাজের জন্য মসজিদে যখন ভ্রমণ করা মসজিদে যাওয়া মসজিদে গেলে মসজিদে কলম বানালে মসজিদে পৌঁছু করে প্রত্যেকটা পদক্ষেপ মসজিদের দিকে গেলে আল্লাহ তারা ঘুরা মাফ করে দেন এই ঘুরা মাফের আট নম্বর আমল হচ্ছে নামাজের জন্য মসজিদে ভ্রমণ করা নয় নম্বর আমল হচ্ছে সুরাতুল ফাঁকে হাত করে আমরা আমিন বলি আমিন ইমাম সাহেব যখন সুরাতুল বলে ফাতেহা করার পরে আমরা আমিন বলি আমি আমরা আস্তে বলি আসতে এই আমিন

এই যে দশটা আমল আমল বললাম গুণা এই দশটা আমল এক নম্বর প্রতিদিন একশো বার সুহানন্দ দুই নম্বর নবীর ভালোবাসা তিন নম্বর নবীর প্রতি দুরুশ্বরী করা চার নম্বর হজর এবং নামাজের পরে নির্দিষ্ট গুয়া গুলা করা